সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে নিয়ে এসেছি মেহেরপুর জেলার আমাদের একটি গ্রাহকের কাছে। আজকে এই ভিডিওটা করার অর্থ হচ্ছে যে আপনারা সবাই বলেন যে প্যানেল নিচের জায়গাটা পতিত থাকে। আমরা যে ধরনের নতুন টেকনোলজি, Rural Sun Power যে ধরনের টেকনোলজি স্থাপন করেছি বাংলাদেশে, Agrivoltaics system, যেখানে একজন কৃষক প্যানেলের নিচেও আপনার ক্রপ করতে পারবে। যেমন দেখেন, আমরা অলরেডি বাস্তবে আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের প্যানেল নিচে কত সুন্দর ধান হয়েছে। এই জায়গায় যেরকম ধান হয়েছে, এখানেও আপনার একই রকম ধান হয়েছে। আমাদের Rural Sun Power পুরো টিম আমরা এখানে ভিজিট করতে আসছি।
Sure. With this.
সুতরাং আপনারা এই জায়গাটা আর কখনো পতিত থাকবে না। তাই আপনারা আমাদের Rural Sun Power প্রোডাক্ট ব্যবহার করুন এবং আমাদের সাথে থাকুন। Thank you.
Yes. So the
আমাকে
ধান মানে হচ্ছে অ্যাগ্রোভোল্টেক্স। অ্যাগ্রোভোল্টেক্সে আমাদের এখানে কোনো লস নাই। কি মামুন ভাই, ঠিক আছে তো?
হ্যাঁ, কোনো লস নেই।
কোনো লস নাই এবং
What about the is it strong enough? Because future typhoon.
strong Structure so much strong.
RCC structure.
আপনি কি ফার্মার ভাই?
Smart farmer.
Smart farmer. কোন এলাকার?
His name is here, Meherpur.
Meherpur.
Yeah.
হ্যাঁ, looking great.
Looking good.